কলা এক প্রকার বিশ্বব্যাপী জনপ্রিয় ফসল। সাধারণত উষ্ণ জলবায়ু সম্পন্ন দেশসমূহে কলা ভালো জন্মায়। গোবিন্দগঞ্জের ফাঁসিতলা হাট একটি ঐতিহ্যবাহী হাট। ঢাকা রংপুর মহাসড়কের দুধারে প্রায় 2 কিলোমিটার জুড়ে বসে এ হাট। সপ্তাহে শুক্রবার ও সোমবার 2 দিন হাটবার। হাটের দিন পাখি ডাকা ভোর থেকে গোবিন্দগঞ্জের চারপাশের 4টি উপজেলার গ্রাম হতে আসতে শুরু করে কলা। সকাল হতে হতেই দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা আসে, তারপর শুরু হয় বেচাকেনা। কত করে বিক্রি করতেছেন এটা?
এটা ৩,৫০০ টাকা শতকরা, ৩৫০ করে পার পিস।
মানে 350 পার পিস। কি কলা এটা?
রঙিন সাগর।
তাতে কি লাভ হবে আপনাদের?
হবে হবে মোটামুটি। বাজার এখন মোটামুটি একটু ভালো।
বাংলাদেশে কলা চাষের সবচেয়ে বড় সুবিধা হলো সারা বছর এদেশের প্রায় সব অঞ্চলেই উঁচু জমিতেই এর চাষ করা যায়। কলা বিভিন্ন গুণাগুণে সমৃদ্ধ একটি ফল। এর পুষ্টিগুণ অধিক। এতে রয়েছে দৃঢ় টিস্যু গঠনকারী উপাদান যথা আমিষ, ভিটামিন এবং খনিজ পদার্থ। ফাঁসিতলার এই ঐতিহ্যবাহী হাটে প্রায় 2 থেকে 3 কোটি টাকার কলা বেচা কিনা হয়। প্রতি হাটে প্রায় 60 থেকে 70 ট্রাক কলা দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়।
ফাঁসিতলা গোবিন্দগঞ্জের 1-1.5 কিলোমিটার এই জায়গার প্রচুর পরিমাণে কলা ওঠে। প্রায় 80-70 গাড়ি মাল এখানে গাড়ি কুমিল্লা, ঢাকা, সিলেট সব জায়গায় সেল হয়। বিভিন্ন এলাকা থেকে কলা এই ফাঁসিতলা হাটত প্রচুর পরিমাণে কলা ওঠে। প্রায় 10টা থানার কলা এই জায়গাতে আসে। বিভিন্ন এলাকা থেকে কলা আসে, খালি গোবিন্দগঞ্জই নয়, বিভিন্ন এলাকা থেকে। বগুড়া ডিস্ট্রিক্ট থেকে আসে, গোবিন্দগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসে, পীরগঞ্জ, পলাশবাড়ি, এমএলএ থানার থেকেও আমাদের এই ফাঁসিতলা বর্তমানে কলা এটা আসে। ভোর 5টার থেকে হাট শুরু হয়। শুক্রবার আর শনিবার, শুক্রবার আর হলেও সোমবারে আমাদের এই ফাঁসিতলা হাট।
একটির পর একটি কলার ছড়ি সাজিয়ে ক্রেতা বা ব্যাপারীকে আকৃষ্ট করে কৃষকরা। ব্যাপারীরা কলা দেখে দমদার করে ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায়। দক্ষিণ পূর্ব এশিয়ায় কলা উৎপত্তি স্থল হিসেবে পরিগণিত হয়। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে কলা অন্যতম প্রধান ফল। বাংলাদেশের নরসিংদী, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, যশোর, বরিশাল, বগুড়া, রংপুর, জয়পুরহাট, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর প্রভৃতি এলাকায় শত শত বছর যাবৎ ব্যাপকভাবে কলা চাষ হচ্ছে।
সোমবার আর শুক্রবার দুদিন আসি সপ্তাহে।
কতগুলো করে মাল কেনেন আপনারা?
এ ফুল গাড়ি 900, 950,
মানে 950 পিস।
950 পিস।
এক গাড়িতে কতগুলো যায়?
900, 950। 900 ভালো কল হলে 900, আর একটু কম হলে 950। আমি এক গাড়ি মাল কিনি, দুই ভাই আমরা দুই গাড়ি মাল কিনি।
দুই ভাই দুই গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এখানে মাল ভালো, পছন্দ হয়, মোটামুটি লাভবান আমরা।
কলা অতি জনপ্রিয় একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। অন্যান্য ফলের তুলনায় কলা দামে সস্তা ও সারা বছর পাওয়া যায়। তাই ধনী গরিব নির্বিশেষে সব মানুষই সহজে কলা খেতে পারে। উৎপাদন, স্বাদ ও সুগন্ধের দিক থেকে শ্রেষ্ঠ হয় কলাকে ফলের রানী বলা হয়। কলা একদিকে যেমন বহুগুণে গুণান্বিত একটি আদর্শ ফল, অপরদিকে এটি একটি লাভজনক ও অর্থকরী ফসল। স্বল্প পরিশ্রমে ও কম খরচে কলা চাষ করা যায়। এ হাটে বিভিন্ন ধরনের কলার বেচাকেনা হয়, যেমন অমৃতসাগর, সবরি কলা, কবরি কলা, চাপা কলা, মেহেরসাগর কলা, বিচি কলা, কাঁচকলা বা আনাজি কলা, এ সকল প্রকার কলা এ হাটে পাওয়া যায়।